In Bangladesh.
গনঅভ্যুথ্যানের পর থেকেই চাপের মুখে আওয়ামীলীগের নেতাকর্মীরা। তবে এবার কিছুটা আশার আলো দেখালো জাতিসংঘ। আওয়ামীলীগ নেতাদের সাথে বসতে চায় জাতিসংঘের প্রতিনিধি দল। আর এটি হবে আওয়ামীলীগের প্রথম কোনো আন্তর্জাতিক আলোচনা। বাংলাদেশে চলছে নতুন নির্বাচনী রোডম্যাপ, আর সেই সাথে দেশের প্রেক্ষাপটে নির্বাচন কতটা স্বচ্ছ হবে তার ধারণা নিতে চায় জাতিসংঘ। তাই দেশের নির্বাচন এবং রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করতে চায় জাতিসংঘ।
Obviously, any points in office, any dialogue between the United States and
বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন, তাহলে কাদের সাথে বৈঠক হবে তা নিয়ে চলছে আলোচনা। এর মধ্যে দেশ এবং দেশের বাইরে চলছে দলটির নানা তৎপরতা। গুঞ্জন উঠছে জাতিসংঘ সহ বিশ্বের কয়েকটি দেশে আওয়ামীলীগ লবিস্ট নিয়োগ করেছে। এরই মধ্যে তারা নির্বাচন নিয়ে বেশ আগ্রহী হয়ে উঠেছে।